আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সম্মানিত দর্শক বন্ধুরা, ভিডিওর শুরুতে আজকে আপনাদেরকে দিয়ে বেঞ্চ গণাবো, টোটাল কত পিস বেঞ্চ তুরহান এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি যাচ্ছে। আপনারা যদি আমার সাথে গুনতে থাকেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, টোটাল একুশ পিস বেঞ্চ তুরহান এন্টারপ্রাইজ থেকে বিক্রি হয়েছে, যেটা কিন্তু আজকেই ডেলিভারি চলে যাবে বারিধারাতে। তো আপনারা যারা এখনো পারচেস করছেন না তারা কিন্তু দেরি করে ফেলছেন, কারণ তুরহান এন্টারপ্রাইজ সারা বাংলাদেশ জুড়ে এরকম চমৎকার চমৎকার আধুনিক বেঞ্চগুলো ডেলিভারি দিয়ে আসছে আপনাদের মনের মতো কালারে। দর্শক বন্ধুরা, এই গার্ডেন বেঞ্চগুলো কিন্তু সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন তুরহান এন্টারপ্রাইজ থেকে। মালামাল চলে যাবে আপনার বাড়িতে, আপনার ঘরের উদ্দেশ্যে। তো এই বেঞ্চগুলো কিন্তু পাশে আছে পাঁচ ফিট, খুব অনায়াসে তিনজন মানুষ বসতে পারে যদি হেলদি মানুষ হয়। আর যদি বাচ্চা কাচ্চা হয় পাঁচ ছয় জন খুব অনায়াসে বাচ্চা কাচ্চারা বসতে পারে। এটা সাইডের যে কাস্টিং এর ডিজাইনটা আছে সেটা আমি একটু কাছ থেকে দেখাবো। খুবই চমৎকার মনোরম একটি ডিজাইন। দর্শক বন্ধুরা, এই ডিজাইনগুলো কিন্তু দেখতে খুবই আধুনিক এবং খুব সুন্দর। আর এটি কালার করা হয়েছে তেঁতুলের বিচি কালার, তেঁতুলের বিচি কালার করা হয়েছে, যেটি দেখতে কিন্তু খুবই মনোরম এবং আধুনিক দেখতে দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, এই বেঞ্চগুলো তুরহান এন্টারপ্রাইজ থেকে আপনারা পারচেস করতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা করে, একবারে হোলসেল প্রাইস আঠারো হাজার টাকা। বাহিরে এগুলা বিশ হাজার, বাইশ হাজার, কেউ তেইশ হাজার টাকাতেও বিক্রি করছে। তুরহান এন্টারপ্রাইজ দিচ্ছে আপনাদেরকে আঠারো হাজার টাকায়, কারণ এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই তৈরি করা, আমাদের নিজস্ব স্টাফ দিয়েই তৈরি করা, তার জন্য আমরা আঠারো হাজার টাকায় দিতে পারছি। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। তো ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।